বন্ধু, এই গরিব ঘরে খুবই কষ্ট রে বন্ধু, এত রোদ, তবুও আমরা পেটের দায়ে।
বন্ধু।
হ্যাঁ বন্ধু।
এই রোদের ভেতর তো বাইর হইলাম।
হ্যাঁ বন্ধু, আল্লাহ যে
আল্লাহ যে আজকে আমাদের কপালে কি রাখে, যে রোদ।
হ্যাঁ বন্ধু, দেখি রিজেকে যা থাকবি তাই হবে বন্ধু, আগাই।
চলো চলো সামনে আগাই আস্তে আস্তে। বন্ধু, পাইছি একটা জুতা।
আল্লাহ, গরিবের কপালে যা থাকে তাই হয় খোদা। আল্লাহ আজকে আমাদের দিনটা যাতে যায় খোদা, দেখিও খোদা। নে বন্ধু, আল্লাহ কখনো গরিবকে মারে না বন্ধু।
চলো বন্ধু।
চলো। এই গরিব পরিবারে জন্মগ্রহণ করে আর পরিবারে বড় ছেলে হয়ে কি যে বেদনাদায়ক বন্ধু, সেটা একমাত্র পরিবারের বড় ছেলে জানে। বন্ধু আরেকটা পাইছি বন্ধু, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে।
বন্ধু চলো, যেহেতু বের হয়েছি, পরিবার কিন্তু না খেয়ে আছে, পরিবারে আমরা একমাত্র বড় সন্তান।
জি বন্ধু,
পরিবারের জন্য খাবার কষ্ট করে হলেও জোগাড় করে নিয়ে যেতে হবে আমাদের।
জি বন্ধু, রক্ত বিক্রি করে হলেও পরিবারে বড় ছিল আমরা, খাবার নিয়ে যেতেই হবে। চলো বন্ধু যাই, দেখি আজকে ভাগ্যে কি হয়।
চল সামনে একটু আগাই।
চল বন্ধু।
বন্ধু আর একটা জুতা পাইছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের রিজিকে মনে হয় ভালো কিছু আছে রে বন্ধু। নাও নাও।
বন্ধু আমার তো প্রচুর পানি পিপাসা পাইছে।
বন্ধু, এই ফাঁকা ফিল্ডে মাঠে আমরা কই পাবো পানি রে বন্ধু? কেউ দেখি না বন্ধু।
বন্ধু বন্ধু দেখ না, ওই জমি বাড়ির সামনে কোনো বৃদ্ধ লোক বা কাজ করতে আসছে নাকি, পানি টানি যদি একটু পাই।
এই যে বন্ধু সামনে একজন দেখতেছি, চলো বন্ধু যাই।
আচ্ছা বন্ধু চলো ওখানে যে বলি যে পানি দিয়ে তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চলো বন্ধু, চলো চলো
বন্ধু ওখানে কি বাজতেছে?
বন্ধু, দেখি দেখি
দেখো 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 দেখো।
বন্ধু, আমরা তো একটা ফোন পাইছি রে বন্ধু।
আল্লাহ, আজকে আমাদের রিজিকের ব্যবস্থা হয়ে গেছে। ওই চাচার কাছ থেকে পানি খেয়ে চলে যাবো, চলো।
ঠিক আছে বন্ধু, চলো।
আচ্ছা চলো।
সবকিছুই আল্লাহর ইচ্ছা। আল্লাহ কারে যে কোথায় মারে আর কারে যে কোথায় রাখে। এই যে পোকাগুলো ধরছে ধানে, আল্লাহ কি হবে? এই কতক্ষণে এই ঘাস পরিষ্কার করবো। আল্লাহ, আল্লাহ বাঁচাও আল্লাহ। যে রোদ আর সহ্য হচ্ছে না। গরমে যে পানি আনছিলাম সব পানি খেয়ে ফেলছি, আর সহ্য হচ্ছে না আল্লাহ। আল্লাহ এই গরিব মানুষদের হেদায়েত দান করো আল্লাহ, যাতে আমরা এই কষ্ট থেকে মুক্তি পাই আল্লাহ। আমার মতো যেন আল্লাহ অন্য কোনো সন্তানের জন্য কষ্ট না হয় আল্লাহ, দেখো আল্লাহ। কি যে করি, গরমও লাগতেছে, ছায়াও নাই, কই বসি, কি যে গরম, তাই কাপড়ও দিয়ে আসলাম না।
আচ্ছা হোক, দেখি করি আর কি করার। পানিও তো প্রায় শেষ, এতটুকু পানি দিয়ে কি করবো আল্লাহ আল্লাহ, একদিন খেলে শেষ হয়ে যাবে।
বন্ধু দেখ, ওই বৃদ্ধ লোকটা কত রোদের ভিতর কাজ করতেছে।
চলো বন্ধু একটু যাই, গিয়ে একটু পানি খেয়ে ডাক দাও।
একটু ডাক দিয়ে, এখান থেকে একটু ডাক দিয়ে আগে। ও চাচা,
যাই চল।
হ্যাঁ বাবা, বলো বলো।
চাচা পানি হবে, পানি।
পানি আমার কাছে তো অল্প একটু, কেমনে পানি দেই? যাক, আমার বাসা তো এখানেই, যে নয় খেয়ে নিব। আমার অনেক তৃষ্ণা লাগছে, এতটুকু পানি কি করি, ওরাও দুইজন। আচ্ছা দেই, দিয়ে দে, আর কি করার।
চাচা অনেক পিপাসা পেয়েছে।
আছে বাবা, আছে, আসো আসো আসো, আসো আসো।
তো ঠিক আছে, আসতেছি।
ও চাচা,
বাবা তোরা গেছিলি কোথায় এত সময় কষ্ট করে? ওই সাহেব বাবা, সাহেব, ওই সাহেব বাবা, ওই সাহেব বাবা, এখানে বল, এখানে বল, সাহেব, হ্যাঁ হ্যাঁ বল।
চাচা
চাচা
বাহ
তোমরা কোথায় গেছিল?
হাঁপাই গেছি আমরা।
ভাই, চাচা পানির খুব পিপাসা লাগছে চাচা।
তোমরা কোথায় গেছিলে বাবা?
চাচা আমরা তো টোকাই, আমরা পরিবারের দায়ে বের হইছি।
চাচা আমরা
ছি ছি বাবা, এইভাবে টোকাই বলতে হয় না। আচ্ছা টোকাইরা কি মানুষ না?
না চাচা, এখনকার মানুষ লোকজন টোকাইদেরকে মানুষ বলে গণ্য করে না।
বাবা এটা ভুল কথা বাবা। আল্লাহ আল্লাহ তাআলা ওইসব ব্যক্তির হেদায়েত দান করুক যেসব ব্যক্তি এই কথাগুলো বলে। আল্লাহ তাআলা ওইসব ব্যক্তিরই মানে নেক আমল করার তৌফিক দান করুক, যাতে আল্লাহ তাআলা এইসব ব্যক্তিরই মনে করো যে জান্নাত প্রবেশ করাক আল্লাহ তাআলা। কেননা বাবা, মানুষকে কোনোদিন ছোট করে দেখে কেউ বড় হইতে পারে নাই বাবা, বুঝতে পারছো? তোমরা পানি চাইছো না বাবা? আমার কাছে বাবা খাওয়ার মতো লাস্ট এতটুকু পানি ছিল বাবা। ঠিক আছে, তোমরা খেয়ে চলে যাও বাবা, আমি নয় কোথাও না কোথা থেকে খেয়ে নিব। ঠিক আছে বাবা? না
চাচা দেন তাহলে একটু খান।
আলহামদুলিল্লাহ আজকে আমরা পানি পেলাম।
খাবো খাবো। তোমরা কয় ভাই বোন বাবা?
চার ভাই দুই বোন,
চার ভাই দুই বোন। ভাইরা কি করে ভাই বোন?
ভাইরা ছোট ভাই,
ছোট।
চাচা একটা কথা বলি,
জি বলেন।
চাচা আপনার কোনো কিছু হারাইছে নাকি?
একটু পানি খেয়ে দিই।
আমার তো তেমনি কোনো কিছু হারায় নাই বাবা। ছিলাম
চাচা একটু মনে করার চেষ্টা করেন।
চাচা এই যে আপনার বোতল।
মনে হয় একটা মোবাইল আনছিলাম বাবা, ওই যে রাখছি, পড়ে গেছে মনে হয় বাবা। কেন বাবা?
বন্ধু দেখা তো ফোনটা, এই ফোনটা হয় নাকি? আমরা আসার পথে একটা ফোন পাইছি,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এই ফোনটা আমার বাবা, আমার। কই পাইছো বাবা? কই পাইছো, কই পাইছো?
ওই যে রাস্তা দিয়ে হাঁটার সময় ফোনটা পাইছিলাম আর কি।
হ্যাঁ বাবা, দেখছো বাবা, আল্লাহ দুনিয়াতে কে কার বাধ্যতে উপকার হয়। আল্লাহ বাবা দোয়া করি বাবা তোমরা আরো বড় হবো বাবা, ঠিক আছে? আর মানুষের কথা মন খারাপ করো না বাবা, ঠিক আছে?
না না, আমরা তো ওইসব মন খারাপ, মানুষের কথা মন খারাপ করি না।
না বাবা, মন খারাপ করো না। দেখছো বাবা, আজকে মনে করো যে আমি তুমি যদি পানির পিপাসা না লাগতো আজকে তুমি আমার কাছে আসতে না। আল্লাহ তাআলা কার যে কোথায় কিভাবে রিজিক রাখছে, কোথায় যে কার কিভাবে সবকিছু দেওয়া বানা আল্লাহ তাআলা মালিক, ঠিক আছে বাবা? টেনশন করো না বাবা, ভালোভাবে দিন চলে যাবে, ঠিক আছে? আর কারো কোনোদিন ক্ষতি করো না বাবা, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা চল যাও বাবা, হ্যাঁ ইনশাল্লাহ বাবা,
আচ্ছা বাবা, ঠিক আছে। আচ্ছা, আমাদের জন্য দোয়া করিও।
আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ করবেন।
আমার জন্য দোয়া করে বাবা, ঠিক আছে? ঠিক আছে। আহ আল্লাহ তাআলা আজকে দেখছোস একজন মানুষের উপকার করার জন্য আমার জিনিসটা ফেরত দেয়। আল্লাহ তুমি অশেষ রহিম, আল্লাহ অশেষ রহমতের মালিক আল্লাহ, আল্লাহ তুমি সবই পারো আল্লাহ।